July August ২০২৪ ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে বিগত সরকারের। সে সময় হঠাৎ করেই ভয়াবহ রূপ নেয় আইন শৃঙ্খলা পরিস্থিতি। হামলা, অগ্নিসংযোগ, লুটপাট আর প্রাণনাশের ভয়ে বহু মানুষ আশ্রয় নেন দেশের বিভিন্ন সেনানিবাসে। গত বৃহস্পতিবার রাতে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত হয় সেই ৬২৬ জনের একটি পূর্ণাঙ্গ তালিকা। সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে বলা হয়, অভ্যুত্থানের পর এক কুচক্রী মহলের তৎপরতায় দেখা দেয় নৈরাজ্য। থানা, সরকারি অফিস, রাজনৈতিক ব্যক্তিদের বাড়িঘরে হামলা, এমনকি জীবননাশের আশঙ্কা পর্যন্ত তৈরি হয় সর্বত্র। এই পরিস্থিতিতে ঢাকাসহ দেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেন রাজনৈতিক ব্যক্তি, প্রশাসনের কর্মকর্তা, বিচারপতি, পুলিশ সদস্য সহ সাধারণ নাগরিকেরা। তালিকা অনুযায়ী ২৪ জন রাজনৈতিক ব্যক্তি, ৫ জন বিচারপতি, ১৯ জন প্রশাসনিক কর্মকর্তা, ৫১৫ জন পুলিশ কর্মকর্তা, ১২ জন বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও তাদের পরিবারের ৫১ জন সদস্য ছিলেন আশ্রয়প্রাপ্তদের মধ্যে। তৎকালীন পরিস্থিতিতে পরিচয় যাচাইয়ের সুযোগ না থাকলেও মানবিক কারণে আশ্রয়প্রার্থীদের জীবন রক্ষাই ছিল প্রধান লক্ষ্য। তাদের মধ্যে বেশিরভাগই ১-২ দিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন। তবে ৫ জনের বিরুদ্ধে আনা অভিযোগের ভিত্তিতে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে। সেনাবাহিনী জানায়, ১৮ অগস্ট বিষয়টি নিয়ে ISPR এর পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ ও ১৯৩ জনের তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। কিন্তু এরপরও কিছু কুচক্রী মহল বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই এবার সম্পূর্ণ তালিকা প্রকাশ করে সকলকে বিভ্রান্তিমূলক প্রচার থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। Jaya Hasan, NPB news.